তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে কাকা উচ্চা ই করতেছে করল্লা।
আমাদের কাছে বুঝতে পারবে। হ্যাঁ করলা, এই দেখো,
দেখাই আপনাদেরকে, একটু কাছের থেকে দেখাই কত সুন্দর।
এই দেখো, এখানে দেখো, এই যে এখানে দেখো, এই
ওয়াও, এটা ছোট, এটা বড়।
বৃষ্টি নেমে যেতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড় আরো আছে, দেখো, এই দেখো।
দেখেন গাইস, এটা উচ্চা গাছ, সবটি উঠাইলাম। এ ভাই, পানি পড়া শুরু করে দিছে।
হ্যাঁ হয়ে গেছে, আমরা খুঁজতেছি। করলা হলো চোরের মতো পলা থাকে। দেখি তুমি এই পাশে আসো, আমি ওইদিকে যাই।
যাও, করলা করলা সবুজ, গাছের পাতাও সবুজ, বুঝাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা পলায় থাকে, এই দেখো, এই দেখছো, খুঁজতে হয়।
দেখেন গাইস, একদম পিওর আমাদের গাছের করলা, ফরমালিন নাই গা, ঠিক আছে? দেখেন পিওর করলা এরকম হয় দেখতে, ফরমালিন নাই।
এই দেখো আমাদের চেহারা দেখো,
আর এই যে আমাদের ছাদ,
হ্যাঁ
এই এটা আরেকটা, এই দুইটা হচ্ছে বেবি।
আটকে গেছে আমার চেহারা।
আমি তোমার পাড়া দেখাইতেছি।
না আচ্ছা, এই করলা এখন খুঁজে পাওয়া যায় না।
কাকা কাকা পানি পড়তাছে,
হ্যাঁ ধরো, ওটা দাও, ওটা দাও, ওই যে বাটিটা দাও, বাটিটা আমার কাছে দাও।
এলো বাড়ি, তাড়াতাড়ি করো, পানি পড়তেছে। গাইজ আপনারা একটু দেখেন আকাশটা, আমি মিথ্যা কথা বলতেছি না। আমার ও সেই, ও সেই
করলা খোঁজা লাগে, বুঝছো?
কুত্তা ভাগবো। দেখেন গাইজ, একটা একটা করে তোলা হইতেছে, মানে একদম তাজা করলা যাকে বলে, ফরমালিন মেশানো নাই, একদম গাছ থেকে ইনটেক পারা হইতেছে।
চলো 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 চলো।
ও ভাই,
হ্যাঁ ধরো ধরো, বাটিটা ধরো, ধরো,
তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি।
বাটি দাও।
আর এইটা আমাদের ফরমালিন মুক্ত গাছের করল্লা, যদিও করল্লা আমি খাই না। এই দেখেন, দেখেন একদম ফ্রেশ করলা, একটু সিনেমাটিক শট দিয়েই। এই দেখেন একদম পিওর করল্লা, পিওর করল্লা। আমি করলার এমন ভাবে দেখাইতেছি মনে হইতেছে হীরার খনি করল্লা। এটা অনেক তিতা হয়। তো গাইজ আজকের মতো, wait a minute. So guys এই যে এখন এখানে এটা আমি, বৃষ্টি হইতেছে, গায়েও পড়ছে আমার। আজকের মতো এই পর্যন্তই, টাটা।